আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় লাভলি আপুকে নিয়ে ত্রিকন্যায়। আর আজকে কিন্তু আপুর খুব পছন্দের একটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করবে।
এটা আমি কি যে বলবো আপু, এটা দিতে পারতেছি না দেখে আমার ভিতরে জ্বালা ধরে গেছে, বুঝছেন?
হ্যাঁ, লাস্ট ওয়ান মান্থ এটার আপডেট দিতে পারিনি আমরা,
কারণ এটা আমার, হ্যাঁ দিতে পারি নাই, কারণ এটা আমার একটা কি বলবো একটা ভালোবাসা এবং রহমতের একটা জিনিস সেটা আপুরা।
আবেগের জায়গা। হুম, ব্যবসা প্রতিষ্ঠানে,
আমি এটা ব্যবসা প্রতিষ্ঠানের প্রত্যেকেরই একটা রহমত থাকে, তো আমার এই জিনিসটা, এই প্রোডাক্টটা হচ্ছে আমার রহমতের প্রোডাক্ট, বুঝতে পারছেন?
এই এই প্রতিষ্ঠানের রহমতের প্রোডাক্ট।
জি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। আজকে আমরা কি দেখাচ্ছি অ্যাকচুয়ালি? আজকে অ্যাকচুয়ালি আমরা কি দেখছি? এটার মধ্যে তো দুই তিনটা জিনিস হয়, একটা নামাজের, শুধু খিমার।
আজকে হইলো একটা খিমার, নামাজি হিজাব না, শুধু খিমার, হাতওয়ালা, নেকাব পরা।
ওকে,
আর খিমার আর একটা সেট আছে, ওইটা আমরা আজকে দেখাচ্ছি না, আজকে শুধু হ্যাঁ আজকে শুধু খিমার দেখাবো, যেটা আমরা মানে র্যান্ডম দেখায় থাকি আপু।
আলাদা আলাদা দেখাবো আমরা, ঠিক আছে। হুম,
কিন্তু আমার দুঃখের বিষয় আপু, আমি অনেকদিন হলো দেখাই না, আপডেট দিতে পারি না আপুরা।
আপডেট দিতে পারিনি, আল্লাহ ভরসা।
এগুলা সব এসি, এটাই হলো এসি কটনের মধ্যে। এইবার থেকে আপু বেক্সি বয়েলের হিজাব আরও সেই সুন্দর সুন্দর পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, খিমার, হিজাব, নামাজ এগুলো সব।
হিজাব, নামাজি হিজাব, খিমার, খিমার সেট, যে যেটা চান সে সেটাই পাবেন।
হুম, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে আমার একটা ভালোবাসার প্রোডাক্ট আপুরা, জানেন সব প্রোডাক্টই ভালোবাসার, কিন্তু তারপরেও কিছু কিছু থাকে না আপু, যে একটু ট্রাস্টের, একটু মানে কি টাচ করে, হৃদয়ে টাচ করে যে হ্যাঁ এই এই ধরনের পোশাক হচ্ছে আমার এইটা আপু।
অবশ্যই ব্যক্তিগত একটা জিনিস। হ্যাঁ, মানে এইটা দিয়ে মানুষের আস্থার কাছে যাওয়া যায়।
এটা আমার জন্য অনেক একটা রহমতের প্রোডাক্ট আমার আল্লাহ তাআলা।
নিকাবটা একটু আটকে যদি একবার প্রথমবার দেখাতেন।
হ্যাঁ, এই যে হাতা দেখাইতেছি আপু, সবাই রে সব কিছু দেখায় দেই লাভলি আপু, কিন্তু বুঝছেন সবাই রে সব কিছু দেখায় দেয়, এইভাবে কেউ কখনো দেখাবে না আপু।
হ্যাঁ,
এই যে দেখেন আমাদের বেল্ট, যারা মানে এই যে ছোটোখাটো পর্দা করেন, মানে এই ধরেন ঘরে বা বাজারে গেলেন, আছে না যে হুট করে হ্যাঁ চাচ্ছেন না, তার উপরে আবার অনেকে আছে আপুরা স্কুলে বাচ্চা তিন চারটা বাচ্চা ছোট ছোট, দেখা গেছে আরেকটা বাচ্চাকে নিতে যাইতে হবে, এই টাইমটায় আপনাকে পর্দাও করতে হবে এবং আপনাকে একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেও যেতে হবে, সেটার জন্য একদম বেস্ট একটা জিনিস আপু।
মাশাআল্লাহ। হুম, আলাদা করে ড্রেস পাল্টাইতে চাচ্ছেন না ভাই, তার উপরে এটা পরেই যেতে পারবেন। এই টাইমে আসতেছেন, ওই টাইমে যাচ্ছেন, যেতে হবে। আচ্ছা, আমরা হাতার অংশটা একটু দেখাই, লেসটা দেখেন জাস্ট।
হাতাটা একটু সুন্দর একটা ই করা, আর এই যে দেখেন লেসটা দেখেন, এই জায়গাটার দেখেন ফেব্রিক্সটাও কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক চওড়া।
এবং এই জায়গার মানে কি ইসের অংশটা অনেক চওড়া চওড়া।
তো যাদের ভাল লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। অনেকগুলা কালার দেখাবো আজকে ঝটপট করে।
দাম কেমন থাকবে লাভলি আপু?
দাম আপু এগুলা হচ্ছে বারোশো করে, এগুলা হচ্ছে হ্যাঁ শুধু খিমারটা হচ্ছে বারোশো করে, যে কোনো কালারের নিতে পারবেন।
বারোশো করে শুধু খিমার। তবে হ্যাঁ, এর সাথে আপনারা যদি কেউ সালোয়ার নেন,
হুম, সালোয়ারটা যেটা জোড়াটা নিতে পারা চায় ওটা নিতে পারবে। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ওটা আঠারোশো টাকা করে আপু।
ওইটা কেমন দাম থাকবে সালোয়ার সহটা আপু?
হ্যাঁ, এটা হচ্ছে বারোশো, বারোশো টাকা করে এটা নিয়ে নেবেন আপুরা।
আঠারোশো টাকা করে। আর এটা বারোশো
খুব সুন্দর হিজাব, মানে খিমার, হিজাব না খিমার।
খিমার।
এটা অনেকেই আছে নামাজও পড়তে পারবেন, এখন কিন্তু নামাজও কিন্তু অনেক বড় করে পড়তে হয় বলে হুজুররা কিন্তু বলে যে নামাজ পড়তে গেলে কিন্তু অনেক দূর পর্যন্ত ঢেকে পড়াইতে পড়তে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
ওই ধরনের ইগুলো আমি এখন তৈরি করব আপুরা।
ওকে।
এটাও হচ্ছে এসি কটনের মধ্যে, যা দেখাচ্ছি সব এসি কটনের মধ্যে আপু। আর লেসগুলোও খুব সুন্দর, সফট লেস।
সফট লেস ইউজ করা হয়েছে যেন হাতে শরীরে না বাঁধে।
আর এই যে দেখেন এটা হচ্ছে খুব সুন্দর আপু, আপনি একটু কাছ থেকে দেখান, আপনি তো দেখান সবসময় দেখান আমাদের যে ডিজাইনগুলা বা যে কোয়ালিটিগুলা সবসময় কিন্তু আপু দেখায় দেয়, কোনোটা কিন্তু না দেখায় আমরা সেল করি না।
হ্যাঁ, আমি সেইটাই। ইয়েস,
এত সুন্দরভাবে দেখায় যে এটা এতে আপনারা বুঝতে খুবই সুবিধা হয় এবং নেওয়ার পরেও আপনারা মানে অনেকটাই খুশি থাকেন যে না কাজে আর কথায় অনেক মিল আছে।
হাতে নিয়ে যেরকমটা বুঝবেন ওরকমই। হুম, মিল আছে।
এই হচ্ছে আরেকটা এসি কটনের মধ্যে যা দেখাচ্ছি, এসি কটনের মধ্যে প্রাইস থাকবে বারোশো। কালার হচ্ছে ফিরোজা কালার। আর এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে খুব সুন্দর একটা ঝুরি ঝুরি একটা প্রিন্ট, পিঙ্ক কালারের, এত সুন্দর একটা কালার, একদম ঠান্ডা একটা কালার।
আচ্ছা, ওয়াও। হুম, এটা আবার একটু কুচিটা বাইরে থেকে বোঝা যাবে।
বাইরে থেকে একটু বেশি দিচ্ছি একটু ওটা, দুইটা দুই এক একটা এক এক রকম ডিজাইন করেছি।
হুম, চমৎকার। হ্যাঁ, এক একটা এক এক রকম ভাবে করেছেন।
এটার প্রাইসও বারোশো টাকা।
কটন নেন, এসি কটন নেন, বেক্সি বয়েল একই দাম।
এক হ্যাঁ এসি কটন নেন আর বেক্সি বয়েল নেন সবই একই। এই যে এইটা দেখেন আপু, উফ রে সাদার মধ্যে আপু, এর আগে যে করছিলাম না আমার এই এই যে পরনের পরা পরে যেটা করি সেটাই আগে চায়, সেটা আগে চায় আপু।
অসাধারণ। সাদার মধ্যে নীল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বেশি যায়। হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এটা হচ্ছে আরেকটা কালার দেখেন খুব সুন্দর, সাদার মধ্যে নীলের কম্বিনেশন, খুবই সুন্দর আরামদায়ক।
হুম,
আর লেসগুলো তো আপু দেখেন, লেসগুলো একটু কাছ থেকে দেখান আপু, এই যে লেসটা দেখেন, এই যে হুম যেমন কাপড় তেমন হচ্ছে লেসটা সুন্দর।
হ্যাঁ, সফট লেস, যে লেসটাই দিবে চ্যাপটা চিকন, সফট লেস। হ্যাঁ,
প্রাইস থাকবে বারোশো। এই হচ্ছে আরেকটা ash কালারের মধ্যে হোয়াইটের combination, মানে অ্যাশ আর হোয়াইটের কম্বিনেশনে, আর লেসটাও থাকবে হোয়াইটের, খুবই সুন্দর।
ash colour, ash white, white lace combination, white,
এই ড্রেস, এই খিমারগুলা কিন্তু আপুরা আপনারা অনায়াসে নিয়ে নেবেন, খুব সুন্দর এই খিমার দেখেন এই যে ওয়াও, ঘের অনেক আপু, অনেক ঘের, ঘেরের মানে কি বলবো, লং হচ্ছে পঞ্চান্ন আপু, পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন লং আছে আপু এটা।
বারোশো। আর আপু এটার মানে ঘে আসলে এগুলো মানে, আর এটা লং কতটুকু হয়? আমি যদি একটু পঞ্চান্ন লং তাহলে বুঝেন, মানে সালোয়ারের জাস্ট একটু অংশ দেখা যায়।
হ্যাঁ একটু অংশ দেখা যাবে আপু, ওই যে বললাম না যে সেমি পর্দা করেন যারা তাদের জন্য এটা একদম খুবই সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার, খুব সুন্দর, একটু ইয়াং একটা, ইয়াংদের একটা কালার,
প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা করে। আর এইটা হচ্ছে লাস্ট একটা কালার ইয়াং, এই আসলেও কালারফুল যে যে কোনো জিনিসই পরেন না কেন সেই রকম ভাল লাগবে।
অনেকেই চায়, ভালো লাগে।
তো এই ছিল আমাদের অনেক দিন পরে খিমারের ভিডিও।
খিমারের আপডেট
আপুরা আমাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে এত সুন্দর একটা প্রোডাক্ট আমি আপনাদের এতদিন পরে দেখাইলাম।
এতদিন দেখাইতে পারি না। আচ্ছা,
এখন থেকে আমি চেষ্টা করব আপু আগের মতোই একটা করে রেগুলার রাখার জন্য, এবং নতুন নতুন প্রিন্ট, হ্যাঁ নতুন নতুন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একটু রেগুলার। ওকে, এভরি উইক এটার একটা আপডেট থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, সো লাভলি আপু, অর্ডারটা অনলাইনে কিভাবে করতে হয়?
আমাদের অর্ডারটা করবেন হচ্ছে অনলাইনে, যারা মানে চৌষট্টিটা জেলা থেকে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি পাবেন। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইনবক্স করে ফেলবেন।
স্ক্রিনশট ইনবক্স করবেন।
আর যদি ইনবক্স করতে না পারেন, আমাদের এই ভিডিওতে যে নাম্বার দেওয়াটা থাকবে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি ফোনেও কথা বলতে পারবেন।
ওকে, আর একটা ছোট্ট অনুরোধ হচ্ছে, দোকানে আসলেও দয়া করে স্ক্রিনশট নিয়ে আসবেন, দেখানো ইজি।
স্ক্রিনশটটা নিয়ে আসলে কি হয়, আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা, দেখাইতে পারি।
ইয়েস, ধন্যবাদ।
তো এই ছিল আমাদের আজকে খিমারের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করবেন।
ইয়েস।